9 বনমালীপুর 25 নং ওয়ার্ডের 24 নং বুথের উদ্যোগে চন্দ্রপুর এলাকায় মিছিল করে বাড়ি বাড়ি ৫টি করে প্রদীপ দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। রাজীব ভট্টাচার্য বলেন, সনাতন ধর্মের প্রাণপুরুষ ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায় আগামী 22শে জানুয়ারি। তিনি বলেন, দীর্ঘ প্রতীক্ষার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় রামলালার প্রতিষ্ঠা হতে চলেছে। প্রধানমন্ত্রী অগ্রণী ভূমিকার জন্য তিনি ধন্যবাদ জানান। তিনি সকলের প্রতি আহ্বান জানান, এদিন যাতে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করেন।
আপনারা সবাই অবগত আছেন যে আগামী 22শে জানুয়ারি আমাদের সনাতন ধর্মের প্রাণ পুরুষ ভগবান শ্রী রামচন্দ্রের অযোধ্যাতে প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। তো সেই উপলক্ষে মানুষের মধ্যে, সনাতন ধর্মাবলম্বী যারা মানুষ রয়েছে তাদের মধ্যে একটা উৎসাহ এবং উদ্দীপনা, এই উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে মানুষের সমাজের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে বার্তা দেওয়ার জন্যই আজকে একটি শোভাযাত্রার আয়োজন করেছে। আমি আপনাদের মাধ্যমে আমি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ দীর্ঘ প্রতীক্ষার পর এই ভারতবাসীর সকলের মনের ইচ্ছা এবং বাসনা ছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.